প্রায় ছমাস পরে প্রাথমিকের বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার শুনানি শেষ হল। বুধবার কলকাতা হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত কুমার মিত্রের ডিভিশন বেঞ্চ শুনানি শেষে রায়দান স্থগিত রাখে। দু হাজার তেইশ সালে প্রাথমিকের বত্রিশ হাজার চাকরি বাতিল করার নির্দেশ দিয়েছিলেন তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পরে ডিভিশন বেঞ্চ এবং সুপ্রিম কোর্ট হয়ে ফের মামলা আসে হাইকোর্টে। এবার সেই মামলার শুনানি শেষ করে রায় ঘোষণা স্থগিত রাখল আদালত। মামলাকারী পক্ষের অভিযোগ, নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক দুর্নীতি হয়েছে। নিয়োগ প্রক্রিয়ার নিয়ম মানা হয়নি বলেও অভিযোগ তাদের। অন্যদিকে রাজ্য সরকার এবং প্রাথমিক শিক্ষা পর্ষদের বক্তব্য, দুর্নীতির কোনো প্রমাণ নেই, কয়েকটি ক্ষেত্রে কিছু অনিয়ম হয়েছে, পরে তা সংশোধনও করে নেওয়া হয়েছে। রাজনৈতিক অভিসন্ধি থেকেই ব্যাপক দুর্নীতির অভিযোগ তোলা হচ্ছে। এই মামলার ক্ষেত্রে হাইকোর্ট কী রায় দেয় তা নিয়ে কৌতূহল দানা বেঁধেছে আইনজীবী মহলে। কবে রায় ঘোষণা হবে সেই বিষয়ে আদালতের তরফে নির্দিষ্টভাবে কিছু জানানো হয়নি। হাইকোর্ট সূত্রে খবর, সবে শুনানি শেষ হয়েছে। প্রাথমিকের বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার রায় ঘোষণা হতে মাসখানেক সময় লাগতে পারে। প্রসঙ্গত, দু হাজার চোদ্দ সালের টেটের ভিত্তিতে দু হাজার ষোলো সালে প্রাথমিকে প্রায় বিয়াল্লিশ হাজার পাঁচশো শিক্ষক নিয়োগ হয়েছিল। ওই নিয়োগ প্রক্রিয়াতেই বেনিয়মের অভিযোগ ওঠে। পরে দু হাজার তেইশ সালের মে মাসের বারো তারিখ ওই মামলার রায় ঘোষণা করেছিলেন হাইকোর্টের তৎকালীন বিচারপতি গঙ্গোপাধ্যায়। তার নির্দেশে চাকরিচ্যুত হন বত্রিশ হাজার প্রশিক্ষণহীন শিক্ষক। প্রাক্তন বিচারপতির রায় ছিল, চাকরি বাতিল হলেও ওই শিক্ষকেরা স্কুলে যাবেন। তিন মাসের মধ্যে নতুন নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে রাজ্যকে। সেখানে যোগ্য এবং উত্তীর্ণদের চাকরি বহাল থাকবে। সিঙ্গেল বেঞ্চের ওই রায়কে চ্যালেঞ্জ করে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যায় পর্ষদ। তৎকালীন বিচারপতি সুব্রত তালুকদার এবং বিচারপতি সুপ্রতিম ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চের চাকরি বাতিল সংক্রান্ত রায়ের উপর অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করে। তবে একই সঙ্গে ওই ডিভিশন বেঞ্চ জানায়, সিঙ্গেল বেঞ্চের নির্দেশ মতো নতুন করে নিয়োগ প্রক্রিয়া পর্ষদকে শুরু করতে হবে। হাইকোর্টের ওই দুই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য এবং পর্ষদ। সেখানে আবেদন জানান চাকরিহারাদের একাংশ। তাদের বক্তব্য, সিঙ্গেল বেঞ্চ শুনানিতে সব পক্ষকে বলার সুযোগ দেয়নি, সব পক্ষের বক্তব্য শোনেনি আদালত। ওই বছর শীর্ষ আদালত হাইকোর্টের ডিভিশন বেঞ্চকে সব পক্ষের বক্তব্য শুনতে নির্দেশ দিয়েছিল। এরপরে মামলা যায় বিচারপতি চক্রবর্তী এবং বিচারপতি মিত্রের ডিভিশন বেঞ্চে।